ঢাকা শহর যদি মানিকগঞ্জ শহরের মতো এরকম নিরিবিলি হতো, খোলামেলা হতো, কতই না ভালো হতো। ঢাকা মানে যানজট, ঢাকা মানেই একটা অস্থিরতা। এখন আমি বামদুটি এলাকা থেকে যাব হচ্ছে সেওতা এলাকাতে।
হুম, ওপার দেন। হ্যাঁ, রাখেন। এই হচ্ছে খালপাড় এলাকা। আমি এখন যাচ্ছি আপনার সেওতার দিকে। ওয়াও, খুবই সুন্দর একটা মসজিদ। এটা সম্ভবত মসজিদই হবে। ভেতরে বিশাল বড় বাংলা বাড়ি।
মানিকগঞ্জ শহরে দেখার মতো অনেক কিছু আছে, ঘোরার মতো অনেক জায়গায় আছে। এ দেখেন কাঁঠাল, এই কাঁঠালগুলো কে খাবে দেখেন, একদম রাস্তার পাশে ধরে আছে কাঁঠাল গাছে, বড় বড় কাঁঠাল। আমি এখন হাঁটছি উত্তর সেওতা। সুন্দর। হুম, এই এলাকাটি হচ্ছে আপনার উত্তর সেওতা, উত্তর সেওতা এলাকা। আমি আসলে বেশ অবাক হচ্ছি এই ধরনের মানিকগঞ্জ শহরের এমন কোনো এলাকা দেখলাম না যে রাস্তার ধারে দুই একটা কাঁঠাল গাছ নাই। কাঁঠাল গাছ আছে এবং যথেষ্ট পরিমাণে কাঁঠালও আছে। ঢাকা শহর যদি মানিকগঞ্জ শহরের মতো এরকম নিরিবিলি হতো, খোলামেলা হতো, কতই না ভালো হতো। ঢাকা মানে যানজট, ঢাকা মানেই একটা অস্থিরতা। এই হচ্ছে মানিকগঞ্জ শহরের বামদুটিয়া এবং সেওতা এলাকা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্য অবশ্যই আমন্ত্রণ রইল, মানিকগঞ্জ শহরে এসে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। শহরটা ছোট হলেও খুবই সুন্দর, দেখার মতো অনেক কিছু আছে। আর এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের চৌষট্টি জেলার সুন্দর সুন্দর ভিডিও, তথ্যবহুল ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।